ঠিক আছে? তুমি এই দুইটা ব্যাখ্যা করে, আর একটা আছে এটা বলে দিব, এটা ব্যাখ্যা করে সুন্দর মতো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যতা দেখাই দিবা। ওকে, চলো তিন নাম্বার, যদি ডেল্টা ইএন ইলেকট্রোনেগেটিভিটির পার্থক্যটা জিরো পয়েন্ট ফাইভ এটা সমান থেকে শুরু করে ওয়ান পয়েন্ট সেভেন, কিছু কিছু বই ওয়ান পয়েন্ট নাইন দেওয়া থাকে, তাহলে এটা হচ্ছে পোলার সমযোজী। পোলার সমযোজী মানে পানিতে দ্রবীভূত হওয়ার একটা চান্স থাকতে পারে হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে, ঠিক আছে? হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে আমরা দেখ বলবো, কিছু একটা বলে দিব, সমস্যা নেই। আর যদি কিনা ডেল্টা ইএন এটা যদি ওয়ান পয়েন্ট নাইন, আমি মানে এটাকে সেফ খেলার জন্য ওয়ান পয়েন্ট নাইন নিলাম, কারণ ওয়ান পয়েন্ট এইট এটা আসলে সমযোজী আয়নিক মাঝামাঝি কাছাকাছি চলে যেতে পারে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে কি আয়নিক, এটাকে আমরা বলবো আয়নিক। এখন তুমি বলতে পারো যে ভাই ডিফারেন্স কম হইলেও সমযোজী, ডিফারেন্স আর একটু বাড়লো তাও সমযোজী, আরও বাড়লো তাও সমযোজী, এখন one point seven one point nine হুট করে আয়নিক হয়ে গেল? আসলে না, কোনো যৌগই হান্ড্রেড পার্সেন্ট সমযোজী বা হান্ড্রেড পার্সেন্ট আয়নিক না। দেখা যাচ্ছে যে ধরো আমি তোমাকে বললাম যে সোডিয়াম ক্লোরাইড, এটা দেখাচ্ছে যে পিওর যে মানে হান্ড্রেড পার্সেন্ট আয়নিক, এমন কিন্তু না। যেমন এটা, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সমযোজী, এর বাইরে মানে জিরো হওয়ার বাইরে যত তোমার কি হবে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বাড়তে থাকবে তত সেটা আয়নিকের দিকে ধাবিত হবে, এবং এই জায়গাগুলোতে এসে আয়নিক বৈশিষ্ট্যটা বলা যায় যে ফিফটি ফিফটি হয়ে যায়, আয়নিক বৈশিষ্ট্য যতটুকু সমযোজী বৈশিষ্ট্য ততটুকু। দেখা যাচ্ছে যে ফর্টি নাইন ফিফটি ওয়ান এরকম থাকে, এখানে যে ফিফটি ওয়ান ফর্টি নাইন এরকম হয়ে যায় কিন্তু, ঠিক আছে? তখন এটা আয়নিক ক্যারেক্টারিস্টিক্স বেশি, তখন এটাকে আমি আয়নিক বলে ফেলি। ইন্টারে উঠলে তোমরা পড়বা যে কোনটা বেশি আয়নিক ধর্ম দেখাচ্ছে, কোনটা বেশি সমযোজী ধর্ম দেখাচ্ছে, হ্যাঁ কোনটা দ্রবণীয়তা বেশি, এটা তোমরা পড়বা। তাহলে এরকমগুলোকে তুমি এইভাবে এক্সপ্লেন করে ফেলতে পারো। ওকে, বেশ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ছিল। চলো দেখি এটা, এটা আমার মনে হয় না আর বেশি ইয়া করা লাগবে। পি মৌল কেন নমনীয়তা, ও সুপ্ত যোজনী, এই জিনিসটা আমি একটু বলে ফেলি, হ্যাঁ এটা অনেক সময় আসে। সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ যোজনী বিয়োগ ওই মৌলে তার যোজনী কত, ঠিক আছে? যেমন আমি তোমাকে বলি F E C L two এই যৌগে আয়রনের সুপ্ত যোজনী কত, তো আসলে আয়রনের যোজনী হইতে পারে দুই এবং তিন, তাহলে সর্বোচ্চ যোজনী কত? সর্বোচ্চ যোজনী হচ্ছে তিন। আর এই যৌগে যোজনী কত বলো দেখি? এই যৌগে যোজনী হচ্ছে দুই। তাহলে এই যৌগের জন্য সুপ্ত যোজনী কত? সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ যোজনী তিন মাইনাস এখানে কত? দুই, তাহলে সুপ্ত যোজনী হচ্ছে এক। তাহলে কার্বনের নর্মাল অবস্থায় যোজনী কত? চার, এখানে যোজনী কত? দুই, তাই না? তাহলে বুঝতেই পারছো সুপ্ত যোজনী কত হবে। বলা লাগবে? বললাম না আর। ওকে, সাবাস। আচ্ছা ঠিক আছে, ওকে। এবার পি মৌল কেন নমনীয়তা তাপ বিদ্যুৎ সুপরিবাহী? ধাতু, তাই ধাতুগুলো জেনারেলি তাপ সুপরিবাহী হয়, ঠিক আছে, মারলে ঠন ঠন শব্দ করে, দেখতে চকচক চকচক করে। তা পি কোনটা দেখো তো, one S two, two S two, two P six, three S two, three P six, four S one, তাই না? তাহলে চা দশ উনিশ, পটাশিয়াম। তো খুবই সিম্পল, পটাশিয়াম হচ্ছে একটা ধাতু, ইলেকট্রন ত্যাগ করতে পারে, ইলেকট্রনগুলো মুক্ত ইলেকট্রনগুলো ঘুরে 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 বেড়াতে পারে, সো ধাতু, তাই না? ধাতুর কারণেই এটা কি নমনীয়তা তাপ বিদ্যুৎ সুপরিবাহিতা দেখায়। পি কিউ যৌগটি পানিতে অদ্রবণীয়। আচ্ছা এক কাজ করি আগে, এটা হচ্ছে কি বলতো পটাশিয়াম, কিউ কি এটা হচ্ছে ক্লোরিন। তাহলে পি কিউ যেটা, পি কিউ যৌগ হচ্ছে কেসিএল পটাশিয়াম ক্লোরাইড, কিন্তু কিউ টু, কিউ টু হচ্ছে গিয়ে সিএল টু। ভাই একদম সেই আগের ব্যাখ্যা আমার, পি কিউ পানিতে দ্রবণীয় হবে, কে প্লাস সিএল মাইনাস, তাই না? কিভাবে দেখাবা আমি দেখাই দিই টেনে, এই যে M N, M plus M minus, এখানে দিয়ে দিবা কে প্লাস, এখানে দিয়ে দিবা সিএল মাইনাস, সেম চিত্র, গোল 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 করে ঘিরে ধরবে, দ্রবীভূত হয়ে গেল, শেষ, খেল খতম। ওকে, আর সিএল টু একটু আগেই বললাম, কই সিএল টু দেখো তো ভাই, এটা হচ্ছে আয়নিক, এটা হচ্ছে গিয়ে পিওর কোভ্যালেন্ট, বিশুদ্ধ সমযোজী। বিশুদ্ধ সমযোজী কোথায় দেখালেন ভাই, আপনি তো বলেনই নাই। এই বলছি না, এই যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো হইলে বিশুদ্ধ সমযোজী, এই যে সিএল টু, তাহলে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো, বিশুদ্ধ সমযোজী, কোনোভাবেই ও দ্রবীভূত হবে না পানিতে। ওকে, বোঝা গেল তাহলে? সো এই এক্সপ্লেনেশনটা দিয়ে দিবা ভাই। এগুলো লিখার পরে তুমি তোমার নিজের নাম, বাপের নাম, মায়ের নাম লিখে আসো, বাট এগুলো আগে লিখো, ঠিক আছে? কিন্তু তুমি যদি আগেই মনে করো বাংলা লিখে ভরাই ফেলো, উল্টাপাল্টা কথা লিখে, ঠিক আছে, তাহলে কিন্তু মার্ক পাবা না। তুমি কথা অল্প লিখো, বাট জাতের লিখা লিখো, ঠিক আছে, তাহলে তুমি মার্ক পাবা। কেমিস্ট্রিতে মার্ক না পাওয়ার রিজন হচ্ছে আমরা ভাবি যে কেমিস্ট্রিতে এই গ ঘ হচ্ছে বাংলার মতো দুই তিন পেজ ভরাই লিখতে হবে, না, দরকার নেই, কোনো দরকার নেই। চলো সোডিয়াম, অক্সিজেন, হাইড্রোজেন বলে দিচ্ছে। সালফারের যোজনী দুই চার ছয় হয় কেমনে, পড়ানো হয়ে গিয়েছে। উদ্দীপকের চিত্র দুইয়ের একশো এম এল গ্যাসের ভর কত, এটা হচ্ছে ছয় নম্বর অধ্যায়ে আমার নিজেরই একটা লেকচার দেওয়া আছে, কিভাবে মোল গণনা করি, আয়তন গণনা করি, লিমিটিং বিক্রিয়ক, ইচ অ্যান্ড এভরিথিং চারটা লেকচার দেওয়া আছে বা তিনটা লেকচার দেওয়া আছে মোলের গণনার, অবশ্যই দেখে ফেলবা। উদ্দীপকের চিত্র এক এবং দুই এবং ও এক ও দুই এবং দুই ও তিন মৌলগুলোর মধ্যে বন্ধন। তাহলে এক ও দুই ধাতু অধাতু, sodium oxide N A two O, তাই না? তাহলে এটা হচ্ছে গিয়ে আয়নিক, এটা হচ্ছে আয়নিক। এবং দুই ও তিন, এই যে দুই ও তিন হচ্ছে এটা H two O, H two O যেটা হবে হচ্ছে পানি, হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে হচ্ছে এইচ টু ও পানি। তাহলে এখানে দেখবা যে এইচ টু ও কিভাবে হবে বলো তো? এইচ টু ও, চলো ফুটবল আঁকাই, এই দিলাম, এই দিলাম, ওকে স্যার। অক্সিজেনে কয়টা? আটটা, তাই না? আচ্ছা এখানে তো দিব না, এটা হচ্ছে আমার অক্সিজেন। তাহলে এক দুই আটটা, তাহলে জোড় কয়টা? জোড় হচ্ছে দুইটা, বেজোড় হচ্ছে দুইটা, ঠিক আছে। এবার হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে একটা হাইড্রোজেন, ঠিক আছে না? এই হচ্ছে হাইড্রোজেন, যেটাকে আমি কি করব, এই হ্যাঁ দেখছো, চলো কি যে করে ফেললাম, দেখো এটারে বাদ দিই, দেখো হাইড্রোজেন এই। এবার আমি দুইটা হাইড্রোজেন লাগবে, সো আমি ইয়া করে ফেললাম, ওকে। দেখো এর ইলেকট্রনটা আমি সাদা দিয়ে দিলাম, ক্রস দিব, ক্রস দিলাম, ঠিক আছে। এর ইলেকট্রনটা আমি দিলাম হচ্ছে ক্রস। এবার জাস্ট সুন্দর মতো এইটাকে নিয়ে এইখানে বসায় দাও, এইটাকে নিয়ে এইখানে বসায় দাও। দেখো দেখি তোমার হাইড্রোজেনের ডুয়েট আর অক্সিজেনের অক্টেট ফিল আপ হয়েছে কিনা। দেখো তো অক্সিজেনের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হাইড্রোজেনের ডুয়েট এক দুই এক দুই ফিল আপ হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে এইচ টু ওটা গঠিত হয়, যেটা হচ্ছে একটা সমযোজী। আর এখানে যেটা হয়, সোডিয়াম ধাতু, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে তৈরি করবে এন এ প্লাস। আর অক্সিজেন কি করে জানো? এখন তুমি ভাবতে পারো অক্সিজেন তাহলে একটা ইলেকট্রন গ্রহণ করবে না, বেসিক। কোথায় বেসিক? শুরুতে বেসিক, শুরুতে বেসিক। কোথাও একটা আমি লিখেই দিয়েছিলাম যে অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, কোথায়? এই যে, এই যে ভাই দেখো, গ্রুপ পনেরোগুলো তিনটা, গ্রুপ ষোলোগুলো দুইটা, গ্রুপ সতেরোগুলো একটা। সো ওই যে ক্লাসের শুরু থেকে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ওয়ার্ড তুমি আমার ক্লাসের লাস্ট আধা ঘন্টায় লিঙ্ক করতে পারবা।
যদি তুমি অধৈর্য হয়ে শুরুতে চলে যাইতা, সো আসলে কিন্তু তোমার লাভ নাই। এবং ক্লাস যে লাস্ট পর্যন্ত করবে সে প্রত্যেকটা কথা প্রত্যেকটা ওয়ার্ড লিঙ্ক করতে পারবে, ঠিক আছে? দেখো না ওই যে থ্রিলার মুভিগুলোতে কি হয়, লাস্টে যে হচ্ছে তুমি সব কিছু ওই যে ফ্ল্যাশব্যাক দেখে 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 লিঙ্ক করতে পারো, লাইক that. ওকে, তাহলে অক্সিজেন কিন্তু দুইটা গ্রহণ করবে। তাহলে এখন কি করা যায় ভাই? সোডিয়াম তো একটাই ছাড়তে পারে, ও তো দুইটা ছাড়বে না। তো ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই, এরে তুমি দুইটা গ্রহণ করাও আগে, দিয়ে অক্সিজেন টু মাইনাস, তাহলে দুইটা সোডিয়াম দুইটা ইয়া করতে পারবে না, এখন তার কোনো সমস্যা নাই, যোগ করো, এটা এটা কাটো, তাহলে two N A plus O, তাহলে N A two O, very simple. তাহলে এটা হচ্ছে আয়নিক, এটা হচ্ছে সমযোজী। সো এমসিকিউ আসলে তোমাদেরকে দেখানোর কিছু নাই। এমসিকিউ এ কি দিবে বলো তো? ওই মুক্ত জোড় বন্ধন জোড়, কোনটি আয়নিক কোনটি সমযোজী, কোনটি পানিতে দ্রবীভূত হবে, সুপ্ত যোজনী কত, এইটার যোজনী কত, এগুলোই তোমাকে দিবে, ঠিক আছে? কোনটা ধাতু কোনটা অধাতু, এগুলোই, ঠিক আছে? সো এই হচ্ছে ভাই ওভারঅল জিনিস। আরেকটা সিকিউ আছে যেটা আমি আর করে দিচ্ছি না, এটা পারবা, ঠিক আছে? পারবা, ঠিক আছে। ফসফরাসের যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রন একই নয়। শুরুতে চো যাব, দেখাইতে হবে শুরুতে একদম ফার্স্ট পেজ। দেখো ফার্স্ট পেজ কতটা কাজে লাগলো তোমার, আমি কতবার ফার্স্ট পেজে আসছি, তুমি ক্লাসটা জাস্ট খালি একবার মানে ঘুরায় ঘুরায় দেখো। ফার্স্ট পেজে মনে হয় আমি কমসে কম দশ বার আসছি, তার মানে এটার গুরুত্ব আমার এত। ফসফরাস যোজ্যতা ইলেকট্রন পাঁচ, যোজনী তিনও হইতে পারে পাঁচও হইতে পারে, দেখায় আসছি। তার মানে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা, আর যোজনী তো কি বললাম, একযোজি মৌলের সাথে বন্ধন গঠনের যে ক্ষমতা, ঠিক আছে, সেটা হচ্ছে যোজনী। ওকে, তারপরে উদ্দীপকের এ যৌগের বন্ধন গঠন চিত্র সহ ব্যাখ্যা করো। এ যৌগটা কি? ও ডিমের খোসা প্লাস এইচসিএল। তো ডিমের খোসাতে কি থাকে? যে ক্যালসিয়াম কার্বনেট টাইপের জিনিস থাকে। তাহলে এ একটু বিক্রিয়াটা লিখে দিই, এক নম্বর বিক্রিয়াটা calcium carbonate plus H C L. হ্যাঁ, তাহলে এখানে তৈরি হয় হচ্ছে এ গ্যাস। তো গ্যাসটা হচ্ছে এখানে তৈরি হয় calcium chloride C A C L two plus C O two plus H two O. এই হচ্ছে তোমার সেই গ্যাস, এ গ্যাস। তাহলে এ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটা আমরা কোথায় দেখেছি, কোথায় যেন দেখলাম কার্বন ডাইঅক্সাইড, বলো, এই যে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। সো সেম জিনিসই বারবার রিপিটেডলি দিবে, টেনশনের কোনো কারণ নাই। ওকে, দুই নাম্বার বিক্রিয়া, এটা ছিল এক নাম্বার। দুই নাম্বার বিক্রিয়া বলছে বারো, বারো মানে কি? এই বারো মানে কি? ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম, তাই না? তো ম্যাগনেসিয়াম প্লাস এইচসিএল, তাহলে কি হবে? Magnesium chloride plus H two hydrogen. তাহলে এটা হচ্ছে তোমার সি, এটা হচ্ছে ডি।
বলছে এ সি ডি এর কোনটি পানিতে দ্রবণীয়? এটা এ কার্বন ডাইঅক্সাইড, এটা বাদ, তাই না? ডি হচ্ছে হাইড্রোজেন, বিশুদ্ধ সমযোজী বাদ। এমজিসিএল টু হচ্ছে আয়নিক, যেটা চিত্র তোমাদেরকে দেখানো হয়েছে। সো দেখো ভাই, এমজিসিএল টুটাই বারবার বারবার আসছে, এবং আমি বলে দিই ওপেনলি, কোনো না কোনো বোর্ডে আবারও এমজিসিএল টুই আসবে, ঠিক আছে? কোনো না কোনো বোর্ডে আবারও এমজিসিএল টুটাই আসবে। সো that's it, আমাদের ওভারঅল ইচ অ্যান্ড এভরিথিং সমাপ্ত হইলো। এবং বারবার আমি বলি যে প্রথম কয়টা পেজ বলো তো, এই এটা এটা এই যে আমার ইলেকট্রন বিন্যাসগুলো, এগুলো যদি তুমি পেরে যাও, দেন তোমাকে আর আসলে কিছু করা লাগে না। হ্যাঁ, এই চ্যাপ্টারটা এতটাই সহজ, এতটাই সহজ। চ্যাপ্টারটা নিয়ে সবারই ভয় থাকে, আমি জানি, সবাই তোমরা বারবার রিকোয়েস্ট করেছিলা, সো আমি দিয়ে ফেললাম আমার যতটুকু দেওয়ার, এখন বাদবাকিটুকু তোমাকে করতে হবে। তুমি যদি ভাবো যে আসলে কোনো একটা টিচারের, নট শিশির ভাই বা not others, কোনো একটা টিচার, আমি কারো নাম বলছি না, কোনো একটা টিচারের ক্লাস করে, হ্যাঁ, সব টিচারই এমনি ফুটবল এঁকে দেখাবে, সব টিচারই এমনি লুইস প্রতীক আঁকায় দেখাবে, কেউ তোমাকে এক্সট্রা কিছু দেখাবে না। হুম, সব টিচারই এমনি দেখাবে, কেউ তোমাকে এক্সট্রা কিছু দেখাবে না। বাট দেখানোর পরে তুমি নিজেকে কতটুকু সময় দিচ্ছ সেটা তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? মনে করো আমি সবার কাছে দেখে ফেললাম, আমি শিশির ভাইয়ের কাছে পড়ছি, আমি ওই ভাইয়ের কাছে পড়ছি, আমি চারজন টিচারের কাছে One Shot ক্লাস করছি, একজন বুয়েটে পড়ে, একজন ঢাবিতে পড়ে, একজন রুয়েটে পড়ে, একজন কুয়েটে পড়ে, ঠিক আছে? তাহলে আমি এদের মাঝামাঝি কোনো একটা জায়গায় ঢুকেই যাব, এটা পসিবল না। হুম, নিজেকে সময় দিতে হবে, নিজেকে পড়তে হবে। এই দেড় আড়াই ঘন্টার একটা ক্লাস, এরপরে তোমাকে আরও দশ ঘন্টা নিজে সময় দিতে হবে এগুলোকে নিয়ে, কারণ এই আড়াই ঘন্টার লেকচারটা আমি যা যা দিলাম এটা শিখতে মোটামুটি আমার অনেক সময় লেগেছে। সো এটা আমার শেখা জিনিস, আমি তোমাকে দিলাম, কারণ তুমি এটা কিভাবে শিখবা, কিভাবে নার্চার করবা, কিভাবে এটাকে লালন পালন করবা, সেটা কমপ্লিটলি তোমার উপরে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং এরপরে তুমি কোন ক্লাস চাও, কোন চ্যাপ্টার চাও, আমি চেষ্টা করবো সবগুলো দিয়ে দেওয়ার, এবং জানাবা, এবং অবশ্যই অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবা ফ্রেন্ডদের সাথে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।